আসসালামু আলাইকুম। আজ সকালে ভূমি অফিসে একটি কাজের জন্য গিয়েছিলাম। তখন আমরা সবাই একটি পেঁচাকে অসুস্থ অবস্থা- অবস্থায় মাটিতে পড়তে দেখি। তাৎক্ষণিক সময় সদ্য পদোন্নতি পাওয়া ময়মনসিংহ জেলার ইউএনও হিসেবে জহিরুল হক স্যার, যিনি কুলাউড়া এসিল্যান্ড হিসেবে কর্মরত ছিলেন, তিনি ওই পেঁচাটিকে নিরাপদ একটি স্থানে নিয়ে যাওয়ার জন্য ওনার কর্মরত কর্মচারীকে বলেন এবং পশু হাসপাতালে কল দিয়ে চিকিৎসার বিষয়ে কথা বলেন। পাশাপাশি ওই পেঁচাটিকে রিক্সার মাধ্যমে ওই হাসপাতালে প্রেরণ করেন। যা সময় স্বল্পতার জন্য আর ওই ভিডিওটা দিতে পারি নাই, কিন্তু অত্যন্ত একটি মহৎ কাজ দেখে আমার মনে হলো ক্যামেরাবন্দি করি। ওনার ওনারা সত্যি মহৎ গুণের অধিকারী, যাদের চোখের সামনে প্রতিটি প্রাণীর জীবন মূল্যবান। ধন্যবাদ স্যারকে, স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এভাবে যেন আমরা প্রাণীর প্রতি মায়া এবং যত্ন দিয়ে প্রাণীদেরকে প্রাণীদের পাশে থাকতে পারি।